রাত তখন প্রায় ১টা। গ্রামে বৃষ্টি পড়ছে টিপটিপ করে, গাছে গাছে বাদুড় ডাকছে। সেই রাতে প্রথমবারের মতো শুভ ঢুকেছিল পুরনো ভাঙা বাংলোতে, যে বাংলোতে কেউ বছরের পর বছর যায় না। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা বাতাস তার গায়ে এসে লাগে। মেঝেতে পড়েছিল একটা পুরনো চিঠি, যার খামে ধুলা জমেছে, কিন্তু লেখা যেন একদম নতুন, ঠিক যেন এখনই কেউ লিখেছে। চিঠিটা খুলে পড়তেই শুভর হাত কাঁপতে থাকে। চিঠির ভাষা ছিল যেমন পুরনো দিনের, তেমনি তাতে ছিল একটা অভিশাপের ইঙ্গিত। আর হঠাৎ করেই কোথা থেকে যেন ভেসে এলো একটা নারীর কান্নার আওয়াজ, খুব কাছ থেকে। শুভ চোখ তুলে তাকাতেই দেখে সিঁড়ির ওপরে দাঁড়িয়ে আছে একজন নারী। মুখ দেখা যাচ্ছে না, চুল ঢেকে রেখেছে। সে ধীরে ধীরে নামছে, পা থেকে রক্ত পড়ছে। চিঠির শেষ লাইনে লেখা ছিল, আমি ফিরে আসব, যতক্ষণ না কেউ আমার মৃত্যু বুঝবে। ঠিক তখনই পেছন থেকে কেউ ফিসফিস করে বলে, তুমি কি বুঝেছ? শেষে শুভ দৌড়ে বাইরে চলে যায়, কিন্তু চিঠিটা থেকে আগুন ছড়িয়ে পড়ে সারা বাংলায়। আর সেই ছায়ামূর্তি হেঁটে চলে যায় বৃষ্টির মধ্যেই, একটা অদ্ভুত হাসি নিয়ে। আর পেছনে পড়ে থাকে সেই চিঠি, যেটা কেউ কখনো বুঝতে পারেনি কে লিখেছিল।